অজ্ঞান করলে জ্ঞান ফিরবে কিনা? তো সবার জ্ঞাতার্থে বলছি, বাচ্চার অজ্ঞান করতে কোনো বাধা নাই এবং অজ্ঞান থেকে জ্ঞান না ফেরার কোনো যৌক্তিকতা নাই। অপারেশন যেটাই লাগুক, অপারেশন অবশ্যই খুব খারাপ একটা জিনিস, অবশ্যই একটা এক্সট্রা চাপ পড়ে, তারপরে যদি প্রয়োজন হয় যে কোনো অপারেশন করতে কোনো বাধা নাই, ভয় পাবেন না। একটি নির্ভরযোগ্য সেন্টারে গিয়ে সঠিক পরামর্শ গ্রহণ করে অপারেশন করলে একদম ঝুঁকিমুক্ত অপারেশন করা সম্ভব। বিশেষ করে অজ্ঞানসঙ্গত টেনশনের কোনো কারণে নাই, কারণ অজ্ঞানে যে ওষুধগুলো ইউজ করা হয় বা অজ্ঞানে আমরা যে সমস্ত কাজ করে থাকি সেটার সাথে বাচ্চার অতিরিক্ত কোনো ক্ষতি হওয়ার, সমস্যা হওয়ার কোনো সম্পর্ক নাই। সুতরাং অজ্ঞান নিয়ে মোটেও টেনশন করবেন না। সুতরাং যে সমস্ত বাবা মা এই সমস্ত বাচ্চাদের নিয়ে টেনশন করছেন, একদম টেনশন করবেন না। খুবই ভালো একটা সেন্টারে গিয়ে নিশ্চিন্তে অপারেশন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।